তো হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গুলুর বিয়ে। তো আজকে হচ্ছে গায়ে হলুদ, সেটা আবার রাত্রিবেলা। তো আমাদের গুলু একটু ল্যাজও নাড়াচ্ছে, খুব খুশি। এতক্ষণে ওকে যেগুলো অর্নামেন্টসগুলো আমি যখন ওকে পরাতাম তখনও কি করতো, সব খুলে দিত। কিন্তু এই জিনিসটা ওর খুব ভালো লেগেছে। তো এই জিনিসটা ওর কাছে খুব বেস্ট, একদম বেস্ট। তো ও ভীষণ এক্সাইটেড, কালকে বিয়ে করবে ও। আর আমাদের গুলুকে এই দেখুন গলার হারটা, গুলু একটু দেখাও, গলার হার পরেছে মাম্মাম সোনা, এই যে গলার হার পরেছে, খুব সুন্দর লাগছে ওকে। তো ও খুব হ্যাপি, খুব হ্যাপি ও। তো ও মানে কি বলবো, খুব সুন্দর লাগছে ওকে দেখতে। আমার মেয়ে ওখান থেকে ফটো তুলছে। তো তোমরাই কমেন্টসে জানিও আমাদের গুলুকে এত সুন্দর লাগছে। এইবার ওর পাগলামো শুরু হলো, ফটো তুলছি। তো এখনো গলায় হার পরেছে, টিকলিটা বাইরে ফেলে দিয়েছে। আর কাকে দেখে ভয় পাচ্ছে জানি না। গুলু, ও মাই গড, তো নেমে গেল। রাই নিয়ে আয়, টিকলিটা ঠিক করে দে। আসলে লোকজনকে দেখাচ্ছি তো, তাই জন্য প্রেস্টিজে লেগেছে।
কালকে বিয়ে, রান্নার প্রতি লজ্জা।
কালকে বিয়ে। সোনা টিকলিটা ঠিকঠাক দিয়ে দে। এই যে আমার মেয়ের কোলে। সোনা তোমার কালকে বিয়ে হবে তো, গায়ে হলুদ হবে।
খুলে দেবো, কষ্ট হচ্ছে।
সোনা টিকলিটা ঠিক কর। না, ওর কিছুই কষ্ট হচ্ছে না, এতক্ষণ ধরে পড়েছিল। আর মুখটা দেখা এখানে। তাহলে আমাদের এই কনেকে কেমন লাগছে তো। মা টিকলি খুলে দিচ্ছে। কি এ কি এ কি দুলহান।
ফটোশুট হচ্ছে, এটা হচ্ছে pre wedding photoshoot.
এই যে photoshoot, so pretty, so cute, oh my god, কি সুন্দর লাগছে। আমার গুরুর যেন কারোর নজর না লাগে।
কাল এই হাতে শাখা পলা উঠবে,
কালকে এই হাতে শাখা পলা উঠবে কিনা জানি না, কিন্তু গায়ে হলুদ।
তবে একটা মাছের
তবে একটুখানি সাদা শাড়ি, এই হলুদের মধ্যে কামড়ায় না সোনা। ই মা, দেখো বন্ধুরা, এতক্ষণ ধরে গলার হারটা পড়েছে, যেই দিদিকে দেখেছে এখন কামড়াচ্ছে, এখন কামড়াচ্ছে। এখন ওর সাজার দরকার নেই।
মানে অস্বস্তি।
কি সুন্দর লাগছে সোনা, একটু দেখাও। Meow meow, so nice my Billy, so cute, pretty Billy, pretty Billy.
খুলে দিচ্ছে গো মা, এই মা
মা কুলো না, এ মা ও নাকে, তুই কি ওর নাকে নথ পরাবি নাকি? আয় বাবা আয় বাবা আয় বাবা আয় বাবা, কি সুন্দর লাগছে।
রাগ হচ্ছে মা, খুলে দিচ্ছে।
আচ্ছা ওকে, তো এখন ওর সাজগোজ কোনো বিয়ে ঠিয়ে না, এমনি বেরিয়ে এসছে। তো গুলো গুলো টাটা করো, গুলো গুলো।
বরটা।
ওর বিয়ে কোনোদিনই হবে না এরকম অসভ্যতামি করলে। গুলু টাটা, গুলু টাটা। হ্যাঁ একটু দিয়েছি। গুলু টাটা। তা এখানেই আমাদের এই পর্যন্ত ব্লগ। এখন আমার মেয়ে এখন ফুড ক্যাট ছিটছে, ও এখন দেখো হ্যাংলার মতো দাঁড়িয়ে দেখছে। ও এখন খাবে, খাওয়া দাওয়া করবে। সেটা নিচে দিস না, নিচে খায় না ও বেশি। কত দিয়ে দিল, ওই মাছটা পুরো চালাতে হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ব্লগ। গুলুর একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের দেখালাম, জাস্ট একটা মজা করলাম। তো অনেক দিন ধরেই ব্লগ করা হয় না, তো আমি এবার দিয়ে চেষ্টা করব ব্লগ ছাড়ার, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টসে জানিও আমাদের মস্তিটা। আমরা সবসময় ভালো চাই যে ভালো ভালো ভিডিও এনে তোমাদের দেখানোর জন্য, কিন্তু আজকে একটু শর্ট ভিডিও করলাম। তো আজকের এই পর্যন্তই আমাদের ব্লগ। টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।